প্রতিদিন আমাদেরকে ছোট ছোট জিনিস কত কি শিখতে পারি আর কত কিছু শিখতে হয়। হে এভরিওয়ান, আজকে আমি ছিলাম ল্যাবে। দই আমরা সবাই তো খাই, তো আজকে চলো দইয়ের ভিতরে কি থাকে সেটাই তোমাদেরকে দেখাবো। ল্যাক্টোব্যাসিলাস থাকে, ল্যাক্টোব্যাসিলাস অ্যাসিডোফিলাস। ফার্স্টে একটা স্লাইড নিয়ে নিয়েছি, তাতে অল্প পরিমাণে জল, একটা জলের মধ্যে স্প্রেড করে নিতে হবে দইটাকে অল্প করে নিয়ে। এরপর কিছুক্ষণ ওয়েট করতে হবে। ওয়েট করার পর এর মধ্যে দিতে হবে ওয়ান ড্রপ অফ আয়োডিন। আয়োডিনটা দেওয়ার পর এটাকে জলের মধ্যে এক মিনিট ওয়েট করে এটাকে জলের মধ্যে আবার ডুবিয়ে জাস্ট ফ্লো করে দিতে হবে। তারপরে দিতে হবে অ্যালকোহল। অ্যালকোহলের মধ্যেও একই রকমভাবে এক মিনিট রেখে অ্যালকোহলটা দিয়ে এক মিনিট রেখে তারপরে জলের মধ্যে ফ্লো করে দিতে হবে। আর আমাদের ল্যাবের অবস্থাটা দেখতে পাচ্ছ, এরকম অবস্থা থাকে কারণ আমাদের স্টুডেন্ট প্রচুর। আর এখানে এভাবে এই যে আয়োডিনটা আমি নিয়েছি, এরপর আয়োডিনটাকে জাস্ট জলে ধুয়ে তারপর দেবো হচ্ছে অ্যালকোহল। অ্যালকোহলের আগে একটা দিয়েছিলাম কি সেটা আমার মনে পড়ছে না। তারপরে দিতে হবে স্যাপ্রনিক অ্যাসিড টাইপের একটা জিনিস, সেইটা দিয়ে ভালো করে ওই যে তিনটে জলের মতো রাখা আছে ওর মধ্যে ফ্লো করে দিতে হবে। বাট এক মিনিট করে ওয়েট করতে হবে এবং হাওয়ায় শোকাতে হবে, তবেই হবে। আর ল্যাক্টোব্যাসিলাস অ্যাসিডোফিলাস হচ্ছে গুড ব্যাকটেরিয়া, এটা কিন্তু ভালো, আমাদের শরীরের পক্ষে ভালো। অনেকে ভাবে যে এটা খেলে আমাদের ক্ষতি হয়, একদম নয়, এটা শরীরের পক্ষে ভালো। এবার দেখতেই পাচ্ছ এটা আমাদের স্লাইডটা রেডি হয়ে গেছে। এবার এটাকে মাইক্রোস্কোপে দেবো। মাইক্রোস্কোপে দিয়ে এখানে যেরকম মেজারিটি রাখতে হবে, ওয়ান পয়েন্ট সিক্স বা টেন পয়েন্ট সিক্স এরকম মেজারিটিতে রেখে এটাকে ভালো করে দেখতে হবে। তো দেখার পর কেমন লাগছে চলো দেখি। এই যে মাইক্রোস্কোপে আমি দিয়েছি, মাইক্রোস্কোপে দেওয়ার পর এইটা এরকম লাগছে। এইভাবে এটা হচ্ছে ব্যাকটেরিয়াটা দেখাচ্ছে। আর এটা কিন্তু সত্যি গুড ব্যাকটেরিয়া। আর কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই জানিও। বাই।